তো আশা করি আপনারা সকলেই মালদার মোথাবাড়ি ঘটনাটি আপনারা জানেন। তো মালদহের সীমান্ত এলাকায় উত্তেজনা দ্রুত বাহিনীর নির্দেশ দিলেন অমিত শাহ। জানা গিয়েছে মোথাবাড়ি এলাকায় অশান্তির সীমান্ত পরিচালনা বেগ পেতে হচ্ছে বিএসএফকে। মালদহে মোথাবাড়ি সহ একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে অশান্তির রেশ। মালদহে মোথাবাড়ি এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বর্তমানে। বৃহস্পতিবার থেকেই উত্তেজনা সংঘর্ষে পারদ চলেছে উত্তরবঙ্গে সীমান্তবর্তী অঞ্চলে। ইতিমধ্যে শাসক দলের বিরুদ্ধে নীরব থাকার অভিযোগ তুলে ময়দানে নেমেছে বিজেপি। একটা ছোট্ট এলাকা মধ্যে তৈরি হওয়া অশান্তির রূপ নিয়েছে রাজনৈতিক উত্তেজনা। যারা গিয়েছে মোথাবাড়ি এলাকায় অশান্তিতে সীমান্ত পরিচালনা বেগ পেতে হচ্ছে বিএসএফকে। মালদহের মোথাবাড়ি সহ একাধিক ছড়িয়ে পড়েছে অশান্তির রেশ। সীমান্ত ঘনিষ্ঠদের দাবি, ওই এলাকায় আরও বাহিনী মোতায়েনের আর্জি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবারই সুকান্তর সেই আবেদন রেখেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। নিজের এক্স হ্যান্ডেল সাবেক টুইটারে সে প্রসঙ্গে একটি পোস্ট করে বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী জানান, স্বরাষ্ট্র মন্ত্রককে অনেক ধন্যবাদ। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই এলাকায় বিএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছেন। বিএসএফ সূত্রে খবর, স্বরাষ্ট্র মন্ত্রক তরফে তাদের জানানো হয়েছে যে মোট সপ্তাশি জন জওয়ানকে মোথাবাড়ি সহ আরও বেশ কিছু এলাকায় যেখানে অশান্তির রেশ ছড়িয়েছে সেখানে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি তাদের সহযোগিতার জন্য পুলিশ বাহিনীকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনীকে গোটা এলাকা টহল দিয়ে কড়া হাতে পরিস্থিতি মোকাবিলার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এবার মোথাবাড়ি অশান্তির মামলায় এনআইএ তদন্ত দাবি, এসপি ডিএমকে অ্যাকশন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ আদালতের। মালদা মোথাবাড়ি অশান্তির ঘটনা এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের দৃষ্টি আকর্ষণ করলেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। মামলা দায়ের অনুমতি দিয়েছে আদালত। শুক্রবারে তার শুনানির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘটনা মালদার এসপি এবং ডিএমকে অ্যাকশন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বিচারপতি সৌমেন সেন জানিয়েছেন, ঘটনার স্পর্শকাতরতা দেখে মনে হয় রাজ্যের দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করা। বুধবার রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। একই সঙ্গে বিচারপতি এও বলেন, এই মুহূর্তে কেন্দ্রের ভূমিকা আছে বলে মনে হয় না। আমরা সবাই শান্তি চাই, রাজ্য সেটা দিতে ব্যর্থ ব্যর্থ হলে দেখা যাবে। একই সঙ্গে রাজ্যকে ফেসবুক লাইভ সহ যাবতীয় ভিডিও ফুটেজ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গোষ্ঠী সংঘর্ষকে কেন্দ্র করে বৃহস্পতিবার রণক্ষেত্র চেহারা নেয় মালদার মোথাবাড়ি থানা এলাকায়। পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধ হয়। দফায় দফায় উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। পুলিশের গাড়ির কাচ ভেঙে যায় বলে অভিযোগ। ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, কিন্তু তাতে পরিস্থিতি আরও বেগতিক হয়ে যায়। মোথাবাড়ি সদরে।
সদর থেকে বিশাল পুলিশ বাহিনী পাঠানো হয়, নামানো হয় র্যাব। কাঁদানে গ্যাস ও রাবার বুলেট চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায় পুলিশ। স্থানীয় সূত্রে খবর, গত পঁচিশ তারিখে ঘটনার সূত্রপাত। সেই রাতে একদল তরুণ ডিজে ও পটকা ফাটিয়ে চৌরঙ্গি মোড়ে মিছিল করে যাচ্ছিল। পটকা ফাটানো নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে, কিন্তু পুলিশ অভিযুক্ত কাউকে গ্রেপ্তার না করায় গতকাল অপরপক্ষ চৌরঙ্গি মোড়ে জমায়েত শুরু করে। মোথাবাড়ি থানার দুই প্রান্তে কয়েকশো মিটার দূরে ধীরে ধীরে জমায়েত বাড়তে থাকে। তারপরে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় পুলিশের উপর চড়া হয় উত্তেজিত জনতা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। ধীরে ধীরে পরিস্থিতি অবনতি হয়। ওই সময় জনতা জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করার পাশাপাশি কাঁদানে গ্যাস ছোড়ে। এতে ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর আক্রমণ চালায় কিছু লোকজন। এদিকে ওই ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ঘটনার রাজ্যে শাসক দল চুপ করে আছে কেন, সেই অভিযোগ তুলে ময়দানে নেমেছে বিরোধীরা। সংশ্লিষ্ট গোষ্ঠী সংঘর্ষে নৈপথ্যে যাদের উস্কানি রয়েছে বলে অভিযোগ, তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হচ্ছে। শেষ পাওয়া খবর অনুসারে এখনও পর্যন্ত এই ঘটনার মোট ছটি মামলা রুজু করা হয়েছে। তার ভিত্তিতে মোট চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বিকেল চারটে নাগাদ মালদা জেলা পুলিশে পুলিশের কড়া ফেসবুক পোস্ট অনুসারে সংশ্লিষ্ট গোষ্ঠী সংঘর্ষের নৈপথ্যে যাদের উস্কানি রয়েছে বলে অভিযোগ, তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হচ্ছে। শেষ পাওয়া খবর অবধি এখনও পর্যন্ত এই ঘটনার মোট ছটি মামলা রুজু করা হয়েছে। তার ভিত্তিতে চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলাগুলির মধ্যে পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা যেমন রয়েছে, তেমনি আমজনতার অভিযোগ ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। একই সঙ্গে আমজনতার প্রতি জেলা পুলিশের বার্তা, তারা যেন কোনো ধরনের গুজবে কান না দেয়, প্ররোচনা পা যেন না দেয়, সমাজে যেন কোনো ভুয়ো তথ্য ছড়ানো না হয়, কেবলমাত্র স্বীকৃত সরকারি সূত্র মারফত আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা তথ্যের উপরেই নির্ভর করে। কিন্তু এরপরে যদি কেউ বা কারা সমাজ মাধ্যম বা অন্য কোনো উপায়ে ভুয়ো তথ্য বা গুজব ছড়িয়ে অশান্তির অশান্তির পরিবেশ সৃষ্টি করে, তাহলে দোষীদের বিরুদ্ধে আইনানুগ কঠোর পদক্ষেপ পদক্ষেপ নেওয়া হবে।